রাস্তা নয়, যেন ছোট নদী। অল্প বৃষ্টি হলেই কাদা জলে ডুবে যায় পুরো পথ। স্কুলের বাচ্চা থেকে শুরু করে অসুস্থ রোগী সবাই পড়ছে চরম ভোগান্তিতে। এ যেন উত্তর দিনাজপুরের এক অনন্ত দুর্ভোগের কাহিনী। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার অন্তর্গত চাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের হাতিমারা সংলগ্ন এই রাস্তাটির অবস্থা আজ এমন যে একবার দেখলেই কেউ বিশ্বাস করবে না এটা মানুষের চলাচলের রাস্তা। রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বড় বড় গর্ত, কোথাও জল জমে আছে, কোথাও কাদা। যানবাহন তো দূরের কথা, সাধারণ মানুষকেও হাঁটতে হচ্ছে বিপদ মাথায় নিয়ে। একজন স্থানীয় বাসিন্দা জানালেন, প্রতিদিন এই রাস্তায় হাঁটতে গিয়ে কষ্ট হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না, বর্ষায় তো অবস্থা আরও খারাপ। আমরা অনেকবার আবেদন করেছি, কেউ শুনছে না। স্থানীয়রা নিজেদের উদ্যোগে কখনো ইট বালি ফেলে সাময়িকভাবে রাস্তা ঠিক করার চেষ্টা করেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই রাস্তা আবার আগের অবস্থায় ফিরে যায়। ফলে দিন দিন পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। লোকজনের একটাই দাবি, প্রশাসন যেন অবিলম্বে হস্তক্ষেপ করে এবং রাস্তাটি স্থায়ী সংস্কার করে। এই রাস্তাটি যেন আর কোনো প্রাণহানির কারণ না হয়। এই আবেদনই আজ চাকুলিয়ার হাতিমারা এলাকার সাধারণ মানুষদের। জনগণের কষ্টে যদি প্রশাসন নজর না যায়, তবে প্রশ্ন থেকে যায়, কবে আসবে পরিবর্তনের রাস্তা? ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।
এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এখানে এখানে।
এই পানিখান দেখো।
না না, পানির ভিডিও করলে হেজি। কি হয়েছে দাদা আপনার এখানে? বলেন, আমাদের বিস্তারিত বলেন।
আমার নাম মেহফুজ আলম। এই রাস্তাটা বিগত 5 বছর ধরে এভাবে বেহাল হয়ে আছে। মেম্বার প্রধানের কাছে বলতে চাচ্ছি যে কাজটা করা হোক, রাস্তাটা ভালো করা হোক। লোকের খুব অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো যাচ্ছে, আর এখানে আরও দোকান পাশার আছে, খুব অসুবিধা হচ্ছে। এমএলএকে বলতে চাইছি যে একটু ধ্যানটা দিয়ে কাজটা করে দাও।
কতদিন থেকে এরকম হয়ে আছে?
5 বছর ধরে আছে, বিগত 5 বছর ধরে।
তো আপনারা কি প্রধান বা আপনাদের যে স্থানে যারা প্রশাসন আছে ওদের জানাননি ব্যাপারটা?
না, জানাইছি, এমএলএ সাহেবকে জানাইছি, এমএলএ হওয়ার আগেও জানাইছি, প্রধানকে তো বলেছি, কয়েকবার বলেছি, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। তা আমরা দেখে আছি না হবে হবে বলছে হবে, প্রশাসন যখন বলছে, মেম্বার প্রধান বলছে হবে, তা হচ্ছে না।
এখন আপনারা কি দাবি তুলছেন?
এখন দাবি কি যে রাস্তাটা করে দিলে আমাদের খুব সুবিধা হয়, লোকজন যাচ্ছে। এখানে একটা স্কুল টোটো উল্টে দুজনে হাত ভেঙেছে, তখনও বলা হয়েছিল, তাও এখনও কিছু হচ্ছে না। এই যে দুদিন ধরে বৃষ্টি চলছে, এই বৃষ্টির জন্য আমাদের খুব অসুবিধা, গাড়ি অনেক কিছুর ব্যাপার আছে।
আপনার নাম কি?
আমার নাম মেহফুজ আলম।
ঠিক আছে। আর কি হয়েছে দাদা আপনার এখানে? সমস্যা কি আপনাদের?
সর্বপ্রথম আমি আপনার শেরশাবাদী এবং এই টাইমসকে ধন্যবাদ জানাই। সমস্যা হচ্ছে আমাদের ঝাড়বাড়ি থেকে হাতিমারা আসার জন্য আমাদের দুটো রাস্তা আছে, মেন রাস্তা। একটা হচ্ছে ঝাড়বাড়ি থেকে জনতা যাওয়ার জন্য, আর একটা হচ্ছে ঝাড়বাড়ি হয়ে চাকুলিয়া এবং হাতিমারা দুটো যাওয়ার জন্য। দুটোই হচ্ছে মেন রাস্তা। প্রবলেম হচ্ছে এখানে আমাদের বিগত 5-6 বছর ধরে এই রাস্তাটা এরকম বেহাল দশা হয়ে আছে। এখানে স্থানীয় মানে যেনারা আছেন এখানকার প্রতিনিধি, তিনাদেরকেও জানানো হয়েছে। কারণ এখানে এমন একটা রাস্তা যেখানে শুধু আমরাই না, পাবলিক না, এখানে মানে সব ধরনের মানে মানুষ এখানে যাতায়াত করে। কারণ এই রাস্তাটাই হচ্ছে এমন একটা রাস্তা যেখান দিয়ে গ্রামের না, প্রত্যন্ত গ্রামের শুধু মানুষ না, মানে বাইরের মানুষ এখানে আসা যাওয়া করে, আমরাও আসা যাওয়া করি এবং গ্রামের লোকও আসা যাওয়া করে এবং যিনারা প্রতিনিধি তিনারাও আসা যাওয়া করেন। তিনারাও দেখছেন, অথচ মানে আমাদের শুধু একার দরকার না, তিনাদেরও দরকার আছে। এই রাস্তা যে এমন একটা রাস্তা, এই রাস্তার মধ্য দিয়ে দুটা টোটো মানে এখানে মানে পাল্টি হয়ে গেছিলো। এখানে সামনে একটা স্কুল আছে, সেই স্কুলও বাচ্চারা এখানে যাওয়া আসা করে, মানে প্রচুর অসুবিধা হয়। তাই আমি বিশেষ করে আমাদের এখানকার প্রতিনিধি যারা আছে তাদেরকে মানে বলতে চাই যে আপনারা, বিনয়ের সাথে আমি বলতে চাই যে আপনারা অন্তত পক্ষে এই রাস্তাটা
পড়ে যাবো নাকি?